তাফসীর আকারে কথা বলছি, খুব ভালো করে মিলাবেন। আমাদের জীবন যেন আজকে আল্লাহ পরিবর্তন করে দেয় কোরআনের কারণে। জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল মা কুনতু বিদআম মিনার রুসুলি ওয়া মা আদরি মা ইফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। সূরা আহকাফ কি বললাম? পঁয়ত্রিশটা আয়াত আছে, একটা মাত্র আয়াত পড়েছি আপনাদের সামনে। ঐতিহাসিক যে প্রেক্ষাপট আছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা নাযিল হওয়ার পর, এর আগের আয়াতগুলো কোরআনে কারিম কেন্দ্রিক। কোরআন নাযিল হওয়ার পরে কাফেররা নবীজির উপরে দোষ দিয়েছিল যে এটাও বানিয়ে বলে, মুহাম্মদ এটা বানিয়েছে। অকালু আসাতিরুল আউয়ালিন ইকতাতাবাহা ফাহিয়া তুমলা আলাইহি বুকরাতা ওয়া আসীলা। কাফেররা বলতো উনি এগুলো মানুষকে দিয়ে লিখিয়ে নিয়ে, সেগুলো আমাদের সকাল সন্ধ্যা পড়ে পড়ে শোনায়। বলেন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, কুল ইন ইফতারাইতুহু ফাআলাইয়া কুল ইন ইফতারাইতুহু ফালা তামলিকুনা লি মিনাল্লাহি শাইআ হুয়া আ'লামু বিমা তুফিদুনা ফীহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলুন, আমি যদি এগুলো বানিয়ে বলতাম তোমাদের সামনে, তাহলে আল্লাহর কাছ থেকে আমাকে বাঁচানোর মতো কারো ক্ষমতা ছিল না। ওয়ালাউ তাকাব্বালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ নাম্বার আয়াত সূরা হাক্কাতের। রব্বুল আলামিন বলেন, আমি যে কোরআনে কারিম নবীজির কাছে দিয়েছি, আমার নবী যদি নিজের কোনো কথা এর ভেতরে আমার নামে চালিয়ে দিত, আমি নিজে আমার ডান হাত দিয়ে নবীর কণ্ঠ ডান হাত দিয়ে নবীজিকে চেপে ধরতাম আর তার কণ্ঠনালী কেটে ফেলে দিতাম। এখানে বাংলা অর্থ একটা বিভিন্ন তাফসিরে হয়তো ভুল মিস্টেক আছে, ভুল বলবো না, মিস্টেক হয়ে গেছে।
লা আখাযনা, এখানে আলেম আছে অনেক, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আল্লাহ বলেন অবশ্যই আমি ধরতাম, মিনহু তাকে, বিল ইয়ামিন, বি মানে দ্বারা, দিয়ে, কর্তৃক, ইয়ামিন মানে ডান হাত। এখানে ফাইল সরাসরি কে? কর্তা আল্লাহ নিজে। আল্লাহ বলেন আমি ধরতাম আমার ডান হাত দিয়ে, নবীর ডান হাত ধরতাম, এ কথা এখানে নেই, কিন্তু বাংলায় এটা লেখা আছে। এই জন্য যারা পড়বেন, আমরা মনে হয় সামনে যারা সিলেবাস ভুক্ত আলেম তারা ভুল করে, চিন্তা ভাবনা করে পড়বেন। মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ জেলখানার ভেতরে আমি ওনার কাছে এটা জিজ্ঞাসা করি, এর আগে আমি জানতাম, ওনার কাছে আরো ক্লিয়ার হয়েছিল। ওনার কাছে পোড়া আরবি গ্রামার আমি আবার ঝালাই করেছিলাম ভেতরে, যে পোড়াটা একেবারে সেই কায়দা মিজান মোল সাহেব থেকে শুরু করে কাফিয়া পর্যন্ত, এগুলো তো গ্রামারের কিতাব, সরে জামি পর্যন্ত কাফিয়া পর্যন্ত ওনার কাছে আমি একেবারে সিলেবাস সিলেবাস করে করে, কারণ কাজ নেই কাম নেই, চব্বিশ ঘন্টা তালা মারা, কি করবো। ওনারে পেয়েছিলাম। আর মাওলানা শাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ, দুইজনেই ভালো, আরবি গ্রামারে অনেক দক্ষ। আমিও কওমি মাদ্রাসায় পড়েছিলাম, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। আলিয়া মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয়ে যাবার পরে এদিকে আর টান ছিল না, ওই দুনিয়াবি লাইনে পড়তে গিয়ে এগুলো অনেক হারিয়ে ফেলেছিলাম। পরে এই তিনটা বছরে পুরা ঝালাই করে একেবারে আয়নার মতো করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার ভালো হয়েছে, কিন্তু কষ্টও হয়েছে। ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে লাখাজ না, আলেমরা একটু চিন্তা ভাবনা করে পড়তে পারেন না, ওনাদের পড়া আমাদের পড়া তো একটু পার্থক্য হওয়া দরকার। আল্লাহ বলেন আমি ধরতাম, নবীর হাত না, আমি নিজের হাত দিয়ে ধরতাম, বিল ইয়ামিন, আমার ডান হাত দিয়ে ধরতাম। বলেন তো ডান হাতে আল্লাহ নাম না দিয়ে যদি বিশিমাল দিতেন, যে আমি বাম হাত দিয়ে ধরতাম, আল্লাহর বাম হাতে শক্তি নেই? বাম হাতে থাপ্পড় খেয়েছেন আল্লাহ, সুনামি আসে না মাঝে মাঝে, এক থাপ্পড়ে দুই লাখ আড়াই লাখ সব দুনিয়া থেকে বিদায় করে দেয়। তাহলে আল্লাহর ডান হাতেও শক্তি আছে, বাম হাতেও আছে, না নেই? ডান হাতের নাম দিলেন কেন? না, ডান হাতের নাম দিয়েছেন এই কারণে যে আমরা সচরাচর যে উদাহরণ দিলে বুঝি ভালো, আপনি দেখবেন কোরআনে আল্লাহ ওই রকম উদাহরণ বেশি দিয়েছে। আমরা যেহেতু জানি যে কোনো জিনিস শক্ত করে ধরতে হলে বাম হাত না ডান হাত দিয়ে ধরা লাগে, যদিও আল্লাহ দুই হাতেই শক্তি আছে। আল্লাহ বলেন আমি ডান হাতটার কথা দিলাম, মানুষ যেন সহজে বোঝে যে আমি ডান হাত দিয়ে তার মানে শক্ত করে ধরতাম। লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমার ডান হাত দিয়ে নবীকে আমি চেপে ধরতাম। সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, এবং যেটা দিয়ে কথা বলে ওই কণ্ঠনালে আমি কেটে ফেলে দিতাম। ফামা মিনকুম মিন আহাদিন আনহু মুআজিজিন। কেউ নেই আমার কাছ থেকে নবীকে বাঁচানোর কোনো ক্ষমতা কারণে। এত বড় কঠিন কথা আল্লাহ কোরআনের ব্যাপারে দিলেন, আর তোমরা বানিয়ে বানিয়ে আমার নামে এই কথাগুলো চালাও যে আমি তোমাদের বানিয়ে শোনাই, আমাকে কেউ লিখে দেয়। হুয়া আ'লামু বিমা তুফিদুনা ফি, যেগুলো বলছো বানিয়ে এটা সবচাইতে ভালো জানে আমার আল্লাহ। কাফা বিহি শাহিদাম বাইনি ওয়া বাইনাকুম ওয়া হুয়াল গফুরুর রহিম। তোমাদের জন্য আমাদের মাঝে দুইজনের মাঝে সাক্ষী হিসাবে যথেষ্ট আমার আল্লাহ। আল্লাহর পরিচয় আল্লাহ দুইটা এখানে দিয়েছেন, আল্লাহ একদিকে গফুর আর একদিকে রহিম। এই কথাগুলো বলতে বলতে এই যে পরের আয়াত যেটা, এটা কোন আয়াতের তাফসীর করতে হলে আগের আয়াত পরের আয়াতের সাথে রিলেটেড কি আছে, সম্পর্ক কি আছে, এটা আস্তে করে টাচ দেওয়া লাগে। আমি একটু দিলাম। তাহলে এটা কোরআন কেন্দ্রিক। কোরআনে কারিম নাজিল হলেই উনি যেহেতু প্রচার করতেন, কাফেররা এই কথা তুলেছিল যে আপনি বানিয়ে বলেন, কারোর কাছ থেকে লিখে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি এখন বলুন ওদেরকে, কুল মা কুনতু বিদআম মিনার রুসুলি ওয়া মা আদরি মা ইফআলু বি ওয়ালা বিকুম। আমি তোমাদের কাছে কোনো নতুন রাসূল না, আমার পূর্বে বহু নবী রাসূল এই দুনিয়াতে এসেছিল। আল্লাহর ওহী নিয়েই তারা এসেছে, কারণ নবী আর রাসূল হওয়ার জন্য তিনটা গুণ থাকা লাগবে। কয়টা? এক নম্বরে তার উন্নত চরিত্র হওয়া লাগবে, দুই নম্বরে তাকে আল্লাহ কম বেশি কিছু মুজিজা দেবে, তিন নম্বরে তার কাছে আল্লাহ ওহী পাঠাবে। পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন প্রত্যেকের কাছে এই তিনটা জিনিস ছিল। কথা বলে না কেন? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ কম বেশি মুজিজা দিয়েছেন। তিন হাজার মুজিজার কথা আমরা জানি তার জীবনে। সর্বশ্রেষ্ঠ মুজিজার নাম হচ্ছে কোরআনে কারীম। শুধু এতটুকুই না, পৃথিবীর উন্নত চরিত্র আল্লাহ তাকে দিয়েছিলেন। এ দুনিয়ায় এমন কোন মানুষ নেই, এমন কোন দিক আর বিভাগ নেই যে দিক বিভাগে গেলে আপনি রসুলের চরিত্র পাবেন না। কেউ যদি বলে আমি নানা, আমার নানা হিসাবে কেমন হওয়া লাগবে, নবীজি নিজে নানা হয়ে দেখিয়েছেন। বলেন, কোন মানুষ যদি বলে স্বামী হিসাবে আমি কি করব, নবীজি নিজে দেখিয়েছেন যে স্বামী হিসাবে কেমন থাকা লাগে। কোন মানুষ যদি বলে আমি একজন শ্রমিক, শ্রমিক হিসাবে কি করা লাগবে, নবীজি নিজে শ্রম দিয়েও দেখিয়েছেন। পৃথিবীর এমন কোন দিক বিভাগ নেই, কেউ যদি বলে রাষ্ট্রপতি, নবী দশ বছর নিজে রাষ্ট্রপতি ছিলেন। পৃথিবীর প্রতিটি কাজে তাকে আপনি পাবেন। অনুসরণ করার জন্য কোনো বাবা লাগবে না, কোনো স্বামী লাগবে না। অনেকে তো বাবা ছাড়া কিছু পায় না।
এ বাবার একটাই দোষ ছিল, শুধু স্বপ্ন দোষ। যত স্বপ্ন দুনিয়ায় দেখেছে সব বাস্তবায়ন করা লাগবে। এই স্বপ্ন দোষগুলো বাস্তবায়ন করতে গিয়ে মেগা প্রজেক্টের নাম নিয়েছে, মেগা ডাকাতি করেছে। এত স্বপ্ন যদি লোকটা দেখে না যেত, আমার মনে হয় এত ঝামেলা হইতো না, খালি স্বপ্ন দেখেছে। এই জন্য ওনার জীবনের দোষ একটা, কি দোষ? স্বপ্ন দোষ। স্বপ্ন দেখে দেখে তোমরা রসাতলে। তারপরও তো আপনার যে জেলাগুলো আছে, অন্যান্য জেলা যান আপনি, কুড়িগ্রামে, লালমনিরহাটে, নীলফামারীতে, পঞ্চগড়ে, ঠাকুরগাঁও, ওই সমস্ত এলাকাগুলোতে যান। আমি মাঝে মাঝে এই এই লাইন মতো না যেতে পারি, সময় কন্ট্রোল হয় না, এই জন্য হেলিকপ্টারে নিয়ে যাই। যাবার সময় পাইলট আমাকে দেখায় যে এই যে এই যে এই জিনিসগুলো এখনো কমপ্লিট হয়নি। এদেশের মানুষ যদি টাকাগুলো পাচার না করে, ওই শয়তানগুলো যদি এই দেশে বড় বড় প্রতিষ্ঠান করত, ছত্রিশ লাখ যুবক এখন বেকার। কত? ছত্রিশ লক্ষ যুবক এখন বেকার। এই মানুষগুলো কর্মসংস্থান পেয়েছে তো এদের বাইরের দেশে যে আর রাস্তা ঝাড় দেওয়া লাগতো না। নিজের দেশে যদি বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা উপায় করার একটা লাইন একজন পেয়ে যায়, ওই লোকটা সুখে শান্তিতে চলতে পারত। অথচ বাংলাদেশ থেকে সৌদি আরবে গিয়ে দেখি রাস্তা ঝাড়ু দিচ্ছে, টয়লেট পরিষ্কার করছে, খুব বেশি হলো না তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা মাসে উপায় হয়। আপনি কি করলেন? পাইলট খালি আমার যাওয়ার সময় আসার সময় আফসোসটাই করে যে হুজুর ওই শয়তানদেরকে নিয়ে আগে চলতাম, এখন যেহেতু শয়তানরা বেশি নেই, আপনাদের নিয়ে চলা লাগে। আমাদের জীবনে আফসোসই এইটা, ওরা যদি মানুষের কর্মসংস্থান করে দিত, ওদেরকে কেউ নামতেও বলতো না। অথচ বিয়াল্লিশ হাজার কোটি টাকা প্রতি বছরে শয়তানরা পাচার করেছে, বিয়াল্লিশ হাজার কোটি। কয়েকদিন আগে আমি মালয়েশিয়া ছিলাম, ওখানে বানিয়েছে সাহেব পাড়া। কানাডায় তো বানিয়েছে বেগম পাড়া, এটা সাহেব পাড়া, কিন্তু তালা লাগানো সব, কেউ থাকে না ভয়তে। আমি স্বাধীনের পরে গিয়েছিলাম, যাওয়ার পরে দেখি শয়তান যেই হোটেলে উঠে দেখি নিচে দুই শয়তান চা খাচ্ছে। কি আপনি? হুজুর আমি আগেই পালিয়েছি। কেন পালাবেন? ওই যে ঘর আছে সাহেব পাড়ায় থাকেন না, না ওখানে যে মায়ের খাবো। এদেশে বাংলাদেশের মানুষ আছে, যদি দেখে যে ওই ঘরে আমি আছি, আমরা পিটিয়ে লাশ বানিয়ে ফেলবে। তা কি করলেন? টাকাগুলো নিয়ে এসে এখন কাজ কারবারও লাগাতে পারেন না, ভোগও করতে পারেন না, নিজের মাতৃভূমিতেও থাকতে পারলেন না। তা কি হবে আপনার জীবন নিয়ে? কয়েকজনের সাথে আমি গোপনে কথা বলেছিলাম, ওরা আফসোস করে। গোয়েন্দা বিভাগের অনেকেই মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ডে আছে। যে আমাকে হোটেলে ডাক দিয়েছিল, আমি কয়েকটা গোয়েন্দার সাথে কথা বলেছি, তারাও শান্তিতে নেই। এই জালেমাকে টিকিয়ে রাখতে গিয়ে তাদের জীবনেও তারা আগুন লাগিয়েছে।
এই জন্য বলছে টাকাগুলো যদি পাচার না করে এগুলো দিয়ে এই দেশের মানুষের কর্মসংস্থান তৈরি করতেন, সারা জীবন আপনার বাপ অন্তত দোয়া পেত। দোয়া কবুল হয়তো কিনা জানি না, দোয়া পেত।